খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে খুলনার ডুমুরিয়ায় বার্ষিক ক্রীড়া ও গ্রাম বাংলার হা-ডু-ডু খেলা অনুষ্ঠিত হয়েছে। ডুমুরিয়া উপজেলার চাকুন্দিয়া সবুজ সংঘ ক্লাবের উদ্যোগে রবিবার রাত দশটায় বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ পুরুষ দলের মাঝে গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী এই হা-ডু-ডুর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। নাগরিক জীবনের ব্যস্ততায় হারিয়ে যাওয়া এই ঐতিহ্যবাহী খেলা দেখতে চাকুন্দিয়া সবুজ সংঘ ক্লাব চত্বরে জড়ো হয় কয়েক শতাধিক নারী পুরুষ সংমিশ্রিত দর্শক ও ক্রীড়াপ্রেমী। উক্ত খেলায় চাকুন্দিয়া সবুজ সংঘ ক্লাবের সভাপতি গাজী শামীম হোসেন মিঠুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু রায়হানের সার্বিক পরিচালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বীর মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী সর্দার রাকিবুজ্জামান। এ সময় আরও উপস্থিত ছিলেন ডুমুরিয়া উপজেলা যুবলীগ সদস্য আসাদুজ্জামান মিন্টু, ইউপি সদস্য আলাউদ্দিন মালি, মনিরুজ্জামান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। খেলায় বিবাহিত একাদশকে পরাজিত করে অবিবাহিত একাদশ চার শূন্য এর ব্যবধানে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। চ্যাম্পিয়ন দলের হাতে পুরস্কার হিসেবে একটি ছাগল তুলে দেন প্রধান অতিথি সর্দার রকিবুজ্জামান সহ বিশেষ অতিথিবৃন্দ।